বেপরোয়া গতির বলি এক, জখম আরও তিন। পুরুলিয়া জামশেদপুর 32 নম্বর জাতীয় সড়কে আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা। এবার বেপরোয়া লরির গতির কারণে প্রাণ গেল জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার এক কর্মীর। ঘটনায় গুরুতর জখম আরও এক কর্মী সহ অন্য বাইকে থাকা দুজন। এমনই ঘটনা ঘটল শুক্রবার রাত্রি 8টা নাগাদ বলরামপুর থানার বেড়াদা মন্দির সংলগ্ন এলাকায়। ঘটনাস্থল থেকে সকলকে উদ্ধার করে বলরামপুর ব্লকের বাসগড় হাসপাতালে নিয়ে আসে পুলিশ। সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করেন সকলকেই। পুলিশের তৎপরতায় চারজনকেই পুরুলিয়া পাঠানো হয়। তবে পুরুলিয়া নিয়ে যাওয়ার পথে জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার কর্মী সোনু কুমারের মৃত্যু হয় বলে জানা যাচ্ছে। মৃত ওই কর্মীর বাড়ি বিহারের বেগুসরাই এলাকায়, কিন্তু কর্মসূত্রে পুরুলিয়া জেলার কোরাং এলাকায় থাকতেন। বেপরোয়া গতির বলি এক, জখম আরও তিন। পুরুলিয়া জামশেদপুর 32 নম্বর জাতীয় সড়কে আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা। এবার বেপরোয়া লরির গতির কারণে প্রাণ গেল জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার এক কর্মীর। ঘটনায় গুরুতর জখম আরও এক কর্মী সহ অন্য বাইকে থাকা দুজন। এমনই ঘটনা ঘটল শুক্রবার রাত্রি 8টা নাগাদ বলরামপুর থানার বেড়াদা মন্দির সংলগ্ন এলাকায়। ঘটনাস্থল থেকে সকলকে উদ্ধার করে বলরামপুর ব্লকের বাসগড় হাসপাতালে নিয়ে আসে পুলিশ। সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করেন সকলকে। পুলিশের তৎপরতায় চারজনকেই পুরুলিয়া পাঠানো হয়। তবে পুরুলিয়া নিয়ে যাওয়ার পথে জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার কর্মী সোনু কুমারের মৃত্যু হয় বলে জানা যাচ্ছে। মৃত ওই কর্মীর বাড়ি বিহারের বেগুসরাই এলাকায়, কিন্তু কর্মসূত্রে পুরুলিয়া জেলার কোরাং এলাকায় থাকতেন।